Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে যে সমস্ত প্রশ্নগুলো দুই থেকে তিনবারেরও বেশি এসেছে সে সমস্ত প্রশ্নগুলিকে কালেক্ট করে তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। দু হাজার পঁচিশ সালের এনটিপিসি পরীক্ষার জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকেই তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এবছরে কমন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। Day to day, daily to daily current affairs পাওয়ার জন্য তোমরা অবশ্যই job exam set Telegram আর job exam set Facebook চ্যানেলে জুড়ে যাও। এছাড়াও প্রিভিয়াসের প্লেলিস্ট আমি বানিয়ে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা প্লেলিস্টগুলো ফলো করো এবং প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে দেখতে থাকো। প্রথম প্রশ্ন, বন্ধ্যত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin, B vitamin, C vitamin না ই ভিটামিন? বল অ্যান্সারটা কী হবে? ভিটামিনের টপিক থেকে কিন্তু তোমাদের একটা করে প্রশ্ন প্রত্যেক বছর এসেছে আরআরবি এনটিপিসিতে, এবছরও আসবে। এই প্রশ্নটা তোমাদের দু হাজার তিন সালের সেকেন্ড শিফট এবং দু হাজার নয় সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো বন্ধ্যত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, ই ভিটামিনের অভাবে হয়। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি মৌলিক রাশি নয়? তাপমাত্রা, দৈর্ঘ্য, ভর না বল? বল অ্যান্সারটা কী হবে? এই টপিক থেকেও তোমাদের কিন্তু একটা করে প্রশ্ন প্রত্যেক বছর এসেছে। এই প্রশ্নটা দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট, দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফট এবং দু হাজার বাইশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, বল। নেক্সট প্রশ্ন, রাজা বিক্রমাদিত্য কোথাকার শাসক ছিলেন? উজ্জয়িনী, নালন্দা, পাটলিপুত্র না পুরুষপুর? এই প্রশ্নটা দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট, দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? রাজা বিক্রমাদিত্য কোথাকার শাসক ছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, উজ্জয়িনীর। নেক্সট প্রশ্ন, প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম হলো কোর্সিকা, সিলিয়া, ক্ষণপথ না এন্টিমিবা? কার কি গমনাঙ্গের নাম? এই টপিক থেকেও তোমাদের এনটিপিসিতে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন দিচ্ছে। এই প্রশ্নটা তিন থেকে চারবারেরও বেশি এসেছে। প্রশ্নটা দু হাজার নয় সালের সেকেন্ড শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, সিলিয়া। নেক্সট প্রশ্ন, কোন দুটি দেশের মধ্যে রেড ক্লিফ লাইন অবস্থিত? ভারত পাকিস্তান, ভারত শ্রীলঙ্কা, ভারত বাংলাদেশ, ভারত ও চীন। এই টপিক থেকেও প্রত্যেক বছর তোমাদের একটা করে প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অর্থাৎ কোন দুটি দেশের মধ্যে রেড ক্লিফ অবস্থিত? অপশন ওয়ান, ভারত ও পাকিস্তান।
নেক্সট প্রশ্ন, মোল কিসের একক? প্রবাহ মাত্রা, পদার্থের পরিমাপ, রোধাঙ্ক না সরণ? বল অ্যান্সারটা কী হবে? একক সংক্রান্ত টপিক থেকে তোমাদের প্রত্যেক বছর একটা করে প্রশ্ন এসেছে এনটিপিসিতে। এই প্রশ্নটা তিনবারের মতো বেশি এসেছে। দু হাজার উনিশের সেকেন্ড শিফট, দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট এবং দু হাজার আট সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, পদার্থের পরিমাপ। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিক বৈষম্যের কথা বলা হচ্ছে? চোদ্দো অনুচ্ছেদ, পনেরো অনুচ্ছেদ, বাইশ অনুচ্ছেদ না সাতের অনুচ্ছেদ? বল অ্যান্সারটা কী হবে? দু হাজার তিন সালের সেকেন্ড শিফট, দু হাজার আট সালের প্রথম শিফট এবং দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফট আসা একটা প্রশ্ন। একদম কালেক্ট করে আলোচনা করেছি যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের দুই থেকে তিনবারেরও বেশি এসেছে। ওকে, এই প্র্যাকটিস সেটে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পঁচিশ সালের আরআরবি এনটিপিসির জন্য একদম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, পনেরো। নেক্সট প্রশ্ন, ঋতু সংহার কার লেখা? শশাঙ্ক, ইলিয়াস, বানভট্ট না কালিদাস? বল অ্যান্সারটা কী হবে? কার কোন কোন গ্রন্থটি কার লেখা, এই টপিক থেকেও তোমাদের কিন্তু এনটিপিসিতে একটা করে প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা দুইবার এসেছে তোমাদের দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার বাইশ সালের প্রথম শিফট আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, কালিদাস। নেক্সট প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের চারবারেরও বেশি এসেছে বিগত দশ বছরে। প্রশ্নটা তোমাদের এসেছে দু হাজার আট সালের সেকেন্ড শিফট, দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফট, দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফট এবং দু হাজার বাইশ সালের প্রথম শিফট আসা একটা প্রশ্ন। তো খাম্বাত উপসাগর কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক না উত্তরপ্রদেশ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, খাম্বাত উপসাগর গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? অ্যাড্রিনালিন, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি না প্রভু গ্রন্থি? বল অ্যান্সারটা কী হবে? সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য কিন্তু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আরআরবি তত্ত্বাবধানে প্রত্যেকটা এক্সামে তিন থেকে চারবারেরও বেশি এই প্রশ্নটা কিন্তু এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, থাইরয়েড গ্রন্থি। নেক্সট প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten, Lord Dalhousie, Lord Curzon না লর্ড রিপন? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ টপিক, গভর্নর জেনারেল এবং ভাইসরয় সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের প্রত্যেক বছর আরআরবি এনটিপিসিতে এসেছে, এ বছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান, লর্ড মাউন্টব্যাটেন।
নেক্সট প্রশ্ন, কে Dream Big My Journey to Connect India বইটি লিখেছেন? অজয় সিং, সম পিত্রোদা, সুনীল শর্মা, রাজেন্দ্র শর্মা। এটা হলো একটা কারেন্ট অ্যাফেয়ার্স। এই টপিক থেকে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক বছর একটা করে তোমাদের আরপি আরআরবি তত্ত্বাবধানে যে কোনো এক্সাম এসেছে। তো এই বছরে এনটিপিসিতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে এই প্রশ্নটা। তো বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, সম পিত্রোদা। নেক্সট প্রশ্ন, ম্যান বুকার জয়ী প্রথম ভারতীয় মহিলাকে? লীলা শেঠ, অরুন্ধতী রায়, সুস্মিতা রায় না সীমা ঘোষ? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান, লীলা শেঠ। নেক্সট প্রশ্ন, প্ল্যানিং কমিশনের ডেপুটি চেয়ারম্যান কে ছিলেন? জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, গুলজারিলাল নন্দ না রাজেন্দ্র প্রসাদ? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমাদের RRB NTPC দু হাজার নয় সালের সেকেন্ড শিফট এবং দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফট আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, গুলজারিলাল নন্দ। নেক্সট প্রশ্ন, গামারশ্মি কে আবিষ্কার করেন? J J Thomson, Roentgen, Paul Villard, Darwin. বল অ্যান্সারটা কী হবে? আবিষ্কার সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন এসেছে, তার মধ্যে এই প্রশ্নটা তোমাদের তিন থেকে চারবারেরও বেশি এনটিপিসিতে এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option three, Paul Villard. Next প্রশ্ন, ক্যালসিয়াম কার্বনেটের কত শতাংশ ক্যালসিয়াম থাকে? ছাপান্ন শতাংশ, চল্লিশ শতাংশ, পঞ্চান্ন শতাংশ না তিরিশ শতাংশ? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, চল্লিশ শতাংশ। নেক্সট প্রশ্ন, আনহ্যাপি ইন্ডিয়া বইটি লেখককে? মহাত্মা গান্ধী, বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায় না জওহরলাল নেহেরু? বল অ্যান্সারটা কী হবে? কোন বইটির কে কে লেখক, কোন গ্রন্থটির কে রচনা করেছেন, এই টপিক থেকে কিন্তু এনটিপিসিতে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন এসেছে। তো এই যে প্রশ্নগুলো আলোচনা করছি, প্রত্যেকটা প্রশ্ন এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তবে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমরা প্র্যাকটিস সেটটা দেখবে। তো সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, লালা লাজপত রায়। নেক্সট প্রশ্ন, ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জাপান, কেনিয়া, সুইজারল্যান্ড না রাশিয়া? এই যে স্ট্যাটিক জিকেগুলো আমি আলোচনা করছি, সদর দপ্তর সংক্রান্ত একটা এনটিপিসিতে কিন্তু প্রশ্ন প্রত্যেক বছর এসেছে, এবছরও আসবে। আর এই যে প্রশ্নগুলো আলোচনা করছি, তিন থেকে চারবারের বেশি তোমাদের এনটিপিসিতে এসেছে। তো ইউএনইপির সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, কেনিয়া।
নেক্সট প্রশ্ন, সীসার রাসায়নিক সংকেত হলো A U F E C I P B. বল অ্যান্সারটা কী হবে? রাসায়নিক নাম সংক্রান্ত টপিক থেকেও তোমাদের একটা করে প্রত্যেক বছর প্রশ্ন এসেছে। একদম টপিক ধরে ধরে আমি আলোচনা করছি এবং এই যে প্রশ্নগুলো আলোচনা করছি তিন থেকে চারবারেরও বেশি তোমাদের এনটিপিসিতে এসেছে। অবশ্যই অবশ্যই ভালো করে দেখবে, এই বছরে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে এই প্রশ্নগুলির। তো সঠিক উত্তরটা হবে অপশান ফোর পিবি। নেক্সট প্রশ্ন, ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? জাপান, বেলজিয়াম, কানাডা না চীন? বল অ্যান্সারটা কী হবে? ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু বেলজিয়াম। নেক্সট প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে কি জানা যায়? চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, বলের দিক নির্ণয় না উষ্ণতা? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বলের দিক নির্ণয়। নেক্সট প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? মেঘালয়, কেরালা, উত্তরপ্রদেশ না গুজরাট? বল অ্যান্সারটা কী হবে? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। তো কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন ফোর কেরালা। নেক্সট প্রশ্ন, মানবদেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, লঘু মস্তিষ্ক না মস্তিষ্ক? বল অ্যান্সারটা কী হবে? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেককেই পারবে। এই প্রশ্নটা তোমাদের দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফট এবং দু হাজার নয় সালের সেকেন্ড শিফট আসা একটা প্রশ্ন এনটিপিসিতে। তো এটা তোমাদের মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেব। নেক্সট প্রশ্ন, ডায়োস্পোর কোন ধাতুর আকরিক? তামা, অ্যালুমিনিয়াম, দস্তা না লোহা? বল অ্যান্সারটা কী হবে? তো আকরিক ধাতু সংক্রান্ত টপিক থেকেও কিন্তু একটা করে প্রশ্ন প্রত্যেক বছর এসেছে। তো ডায়োস্পোর কোন ধাতুর আকরিক? সঠিক উত্তরটা হবে অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো বাইশ সালে, উনিশশো বত্রিশ সালে, উনিশশো তিরিশ সালে না উনিশশো পঁচিশ সালে? বল অ্যান্সারটা কী হবে? ইতিহাসের সাল সংক্রান্ত এই প্রশ্নগুলো এবছরে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই তোমরা ভালো করে দেখেছো এই প্রশ্নগুলিকে। তিন থেকে চারবারেরও বেশি এনটিপিসিতে অলরেডি চলে এসেছে প্রশ্নগুলো। তো সঠিক উত্তরটা হবে অপশন টু উনিশশো বত্রিশ সালে। নেক্সট প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ কত সালে হয়েছিল? উনিশশো বাইশ সালে, উনিশশো আঠাশ সালে, উনিশশো ছাব্বিশ সালে না উনিশশো কুড়ি সালে? বল অ্যান্সারটা কী হবে? বারদৌলি সত্যাগ্রহ কত সালে হয়েছিল? সঠিক উত্তরটা হবে অপশন টু উনিশশো আঠাশ সালে।
নেক্সট প্রশ্ন, রোহিয়া ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ? বল আনসারটা কী হবে? ন্যাশনাল পার্ক সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের এনটিপিসিতে আসবেই আসবে, ভালো করে দেখে যেও। এই প্রশ্নগুলো তিন থেকে চারবারেরও বেশি তোমাদের এনটিপিসি পরীক্ষায় এসেছে অলরেডি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু হিমাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, হেমিস ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? মেঘালয়, লাদাখ, কাশ্মীর না অন্ধ্রপ্রদেশ? বল আনসারটা কী হবে? হেমিস ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে অপশান টু লাদাখ। নেক্সট প্রশ্ন, পঞ্চশীল চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বাষট্টি সালে, উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো পঁয়ষট্টি সালে না উনিশশো পঁয়ত্রিশ সালে? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু উনিশশো চুয়ান্ন সালে। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ কোথায় হয়েছিল? সারনাথ, নবদ্বীপ, কুশীনগর না বোধগয়া? বল আনসারটা কী হবে? বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, এই দুটি ধর্ম থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসবেই আসবে। এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছর ধরে চলে আসছে, এবছরও আসবে। তো এই প্রশ্নটা বেশিবার এসেছে তোমাদের এনটিপিসিতে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান থ্রি কুশীনগর। নেক্সট প্রশ্ন, বজ্রসূচি গ্রন্থের রচয়িতা হলেন বানভট্ট, হরিষেণ, ইলিয়াস না অশ্বঘোষ? বল আনসারটা কী হবে? বজ্রসূচি গ্রন্থের রচয়িতা হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর অশ্বঘোষ। নেক্সট প্রশ্ন, বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? A vitamin, K vitamin, B vitamin না ডি ভিটামিন? বলো অ্যান্সারটা কী হবে? আশা করছি এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা প্রত্যেককেই পারবে। তো বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি বি ভিটামিনের অভাবে হয়। তোমরা যারা যারা এনটিপিসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই এনটিপিসি, গ্রুপ ডি এবং আরপিএফ কনস্টেবলের বিগত দশ বছরের জিকে জিএস আগে সলভ করো। এগুলো যদি ঠিকঠাক তোমরা সলভ করতে পারো এই তিনটের এক্সামের, তাহলে জিকে জিএস থেকে তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পাবেই পাবে। আর পিডিএফের জন্য প্রত্যেক দিন daily current affairs day to date পাওয়ার জন্য অবশ্যই তোমরা জব এক্সামসের টেলিগ্রাম নাহলে জব এক্সামসের ফেসবুক চ্যানেলে জুড়ে যাও। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আর এই যে প্রশ্নগুলো আমি আজকের এই প্র্যাকটিসটা আলোচনা করলাম, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এনটিপিসি, গ্রুপ ডি, এএলপি তোমার টেকনিশিয়ানে এসেছে। তো অবশ্যই প্রশ্নগুলো এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং তোমরা আমার প্লেলিস্টে গিয়ে অবশ্যই যেগুলো না দেখেছো প্র্যাকটিস সেটগুলো, সেগুলো দিয়ে দেখতে থাকো। আমার প্লেলিস্ট অলরেডি তোমাদের জন্য বানিয়ে দিয়েছে।